নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। গতকাল 5th September ছিল এবং আমরা জানি 5th September শিক্ষক দিবস এবং বিভিন্ন স্কুলে এই শিক্ষক দিবস খুব বড় করে না হলেও ছোটোখাটোভাবে, মাঝারিভাবে এই শিক্ষক দিবস পালন করেছে প্রত্যেকটি স্কুল। এবং এই শিক্ষক দিবসের দিন একজন প্রধান শিক্ষক শিক্ষিকাকে একটা বড় উপহার দেওয়া হলো এবং সেই সংক্রান্ত এই ভিডিওটি আপনারা দেখছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশান বা একটা show cause notice দেওয়া হয়েছে Office of the District Primary School Council, Howrah জেলার তরফ থেকে দেওয়া হয়েছে, the Chairman, District Primary School Council, হাওড়ার পক্ষ থেকে এবং শ্রীমতী নিতু সাহা, অ্যাসিস্ট্যান্ট টিচার, TIC HT, অর্থাৎ তিনি HT, Uttarpara primary school, Howrah, এই স্কুলের তিনি হেড টিচার। সেখানে show cause notice সাবজেক্ট হিসেবে উল্লেখ করা আছে show cause notice. এখানে বিষয়টি কি উল্লেখ করা আছে দেখে নিই। Whereas in view of call given by a political party for a 12 hours bandh on the 28th August 2024, it was directed by the Government of West Bengal to all employees of Government of West Bengal, including those provided with grants in aid by the state government, shall report for duty on 28th August 2024। আমরা জানি যে 28শে আগস্ট বিজেপির পক্ষ থেকে একটা বন্ধ ডাকা হয়েছিল 12 ঘন্টার এবং সেই বন্ধে উপস্থিত থাকার জন্য প্রতিবারই যেমন বিজ্ঞপ্তি থাকে সরকারি পক্ষ থেকে যে উপস্থিত থাকতে হবে কর্মক্ষেত্রে, না হলে একদিনের বেতন কাটা যাবে, এরকম বিভিন্ন রকমের বিষয় থাকে। তো সেইটা এখানে উল্লেখ করা আছে যে 28 তারিখে একটা বন্ধ ডাকা হয়েছিল কোনো একটি পলিটিক্যাল পার্টির থেকে। তারপরে রয়েছে, it was also decided that other than specific grounds neither casual leave nor any other leave for absence on that date shall be granted to any employees. অর্থাৎ এটাও কিন্তু সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল সেই নোটিফিকেশানে যে এই বন্ধের দিন কোনো সিএল অর্থাৎ ক্যাজুয়াল লিভ বা অন্য কোনো লিভ নেওয়া যাবে না। তারপরে রয়েছে, whereas the above noted school was open as usual on 28/8/2024, but it is reported by the concerned sub inspector of schools that he or she was found absent on the date in spite of fully aware about the order, যেটা 27/8/2024 তারিখে যেটা দেওয়া হয়েছিল। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে যে 28/8 2000 24 তারিখে বন্ধের দিন এই স্কুলটি ওপেন ছিল, অর্থাৎ খোলা ছিল এবং এই যে শিক্ষিকা নিতু সাহা, তিনি কিন্তু সেই দিন সেখানে উপস্থিত হননি, এরকমটাই কিন্তু বলা হয়েছে এই শোকজ নোটিশে। He or she is directed to explain as to why action would not be taken against him or her for such unauthorized absence on 28শে August 2024। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে যে 28 তারিখে তিনি যে অ্যাবসেন্ট ছিলেন স্কুলে, অর্থাৎ তিনি স্কুলে আসেননি, তার জন্য তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না কেন, এটাই কিন্তু তাকে জানাতে বলা হয়েছে। Reply should be submitted positively within 4 days from the date of issue of the letter order। অর্থাৎ এই অর্ডারটা পাওয়ার 4 দিনের মধ্যে কিন্তু রেসপন্সটা পজিটিভলি তাকে জানাতে বলা হয়েছে। In case of non respond to the show cause notice will be liable to disciplinary action against him or her as per rules। এবং তারপরে যেটা বলা হয়েছে যে যদি এই নোটিশের কোনো জবাব না পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। এবারে তারপর নিচে সিগনেচার আছে Chairman, District Primary School Council, Howrah। এর জবাবে এই শিক্ষিকা কি লিখছেন, এখানে রয়েছে, received on 5th September at 11:42 AM, অর্থাৎ শিক্ষক দিবস, অর্থাৎ 5th September শিক্ষক দিবসের দিন তিনি 11টা 42-এ এই চিঠিটি রিসিভ করেছেন। তার উত্তরে তিনি জানাচ্ছেন কি, "It is a great reward from the department on Teachers Day", অর্থাৎ শিক্ষক দিবসের দিন, অর্থাৎ শিক্ষক দিবস উপলক্ষে এটা কিন্তু তার কাছে একটা বড় একটা উপহার। তারপরে যেটা তিনি উত্তরে বলেছেন যে for protesting RG Kar movement for all the women's safety, অর্থাৎ তিনি যেটা পরিষ্কারভাবে বলেছেন যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ এবং সমস্ত নারী জাতির সুরক্ষার স্বার্থে কিন্তু তিনি সেদিনকে সেই বন্ধে সামিল হয়েছিলেন এবং সেই কারণে তিনি স্কুলে উপস্থিত হতে পারেননি। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।